ভয়ের কারণই নাই ভয়।
অভয়। শুধু একটা কাজই করতে হবে, অন্য কোনো কাজ কলির জীবকে দেয়নি। আমরা আর বাদ বাকি যা করি ওগুলি আমরা নিজেরা কিছু কিছু আওড়াই নিচ্ছি, একটা কাজ দিয়ে নিচ্ছি।
আমার পেনের ভিতরে লাইট আইলে কোনটা? আমার পেনের ভিতরে লাইট আইলে কোনটা?
তাই হরিনাম জপ করো, অভ্যাস জপ করো, হরিনাম জপ করো, কীর্তন করো, শ্রবণ করো, স্মরণ করো, মননের মধ্যে রাখো, ভাবনার ভিতর রাখো। ভাবনার বস্তু একসময় তোমার প্রাপ্তি ঘটবেই, আজ হোক কাল হোক ঘটবে, আর কিছুই লাগবে না। বাবা, এর চেয়ে সহজ কি?
না।
আর কি সহজ করে দিবি?
ভালো।
এজন্যই বলছে আর কিচ্ছু দরকার নেই। আর নিত্য সেবা দাও, সেবা দিয়ে প্রসাদ গ্রহণ করলে তোমার অন্তরে পরমানন্দের উদয় হবে। তার কারণ আহার যতে ইন্দ্রিয়গুলি কন্ট্রোলে আসে,
তো কয়টা বাজে?
5:54 না 24।
হরে কৃষ্ণ, ইন্দ্রিয় কন্ট্রোলে আসে, ইন্দ্রিয়গুলি কন্ট্রোলে আসে,
কোন কালে যাবো?
দেখি।
আপনার চেতনা শুদ্ধ হবে। এই জন্য বলছি আর কোনো কিছু দরকার নেই। হঠাৎ করে আবার অর্জুন প্রশ্ন করে বসলো, তুমি যে এত
বাজে মা, মা,
24।
যোগ অভ্যাস করতে বলো, অভ্যাস করতে বলো, অভ্যাস যোগ, আচ্ছা অভ্যাস যোগ ঠিক হলো, হরিনাম সংকীর্তন
ও মামা, আমরা কোন সময় বাড়ি যাবো?
সন্ধ্যার দিকে।
এইটাও অভ্যাসের ভিতরে চলে আসলো, এগুলি করলাম করলো, কিন্তু এমনও তো হতে পারে,
এখনই যাবো? এই গিটারটা হয়ে গেলে? হ্যাঁ, এই গিটার দিয়ে মনে হয় সারাদিন কাটাবি।
এমন হয় না। দেখেন বললো যে আকাশে মেঘ থাকে, আকাশে মেঘ থাকে, বিশাল মেঘ, মেঘমালা থাকে, ওর ভিতরে আবার কিছু কিছু মেঘমালা আছে, খন্ড খন্ড মেঘ আছে।
তোমরা আজ জীবনেও না শেষ হবে না।
ওই খন্ড খন্ড মেঘগুলি চায় ওই বড় মেঘের সাথে মিশে যাওয়া, চায় না? আমরা ক্ষুদ্র অংশরূপে ভগবান আমাদের ভিতর আছে, অংশরূপে আমাদের ভিতরে আছে। এ চাইতেছে কি বিশালত্বের সাথে মিশবে, হ্যাঁ, ভগবানের সেই বিশের সাথে মিশবে। আমরা তো সেই ভগবানের অখণ্ড থেকে খণ্ড হয়ে আসছি, এই খণ্ডটা অখণ্ডের সাথে মিশতে চাচ্ছে। মাঝখানে কিছু বাধা আছে না?
হুম।
মাঝখানে কিছু বাধা আছে। বললো যে ওই যে বিশাল এক মেঘখণ্ড, এর সাথে ছোট এক খণ্ড মেঘ, ও তো মিশতে চাচ্ছে।
তোমার এটা পেলাম না এটা।
হঠাৎ করে বাতাস এসে বায়ুতে কি করে ওকে ছিন্ন ভিন্ন করে দিয়ে দেয়। ওই যে ক্ষুদ্র মেঘখণ্ড যে বিশাল মেঘখণ্ডের সাথে মিশতে যাচ্ছে, যাওয়ার পথে কি হচ্ছে, বিশাল অর্থাৎ এসে বেগবান বায়ু কি করছে, ওকে ওই ছোট মেঘখণ্ডকে একেবারে ছিন্ন ভিন্ন করে দিচ্ছে।
বাতাসে।
তখন কি ও তো আকাশে হারিয়ে যাচ্ছে, ও সত্তা হারিয়ে গেল। ও ক্ষুদ্র হলেও তো ছিল, কিন্তু ও তো হারিয়ে গেল। তাহলে কি জীব কি এরকম হবে যে অভ্যাস যোগ করলো, অভ্যাস যোগ করতে গিয়ে দেখা গেল কি যে কিছুদিন পর একজন সৎসঙ্গে চলছে, সাধু সঙ্গে চলছে, কিছুদিন পরে যে কোনো কারণে হোক ওর থেকে সরে পড়ে আছে।
ও মা,
আবার অনেকে আছে যে এই ভক্তি পথে চললো, অভ্যাস যোগ করলো, এই সাধু সঙ্গে চলছে, কিন্তু হঠাৎ করে বেদি প্রিয়া হয়ে মারা যেতে হয় না? এই দেহের বেদি প্রিয়া আছে না? আমি এই যে আপনাদের ভিতরে কথা বলছি, আমি যে সব দিন এরকম থাকবো, কতদিন থাকবো কি আমি জানি, কখন নিয়ে যাবে জানি না। হয়তো আমার আপন যাদেরকে আপন ভাবি তারাও জানবে না, অথচ আপনাদের মাঝে এটা ইয়ে হয়ে যেতে পারে।
একটু হাতটা একটু সরাতে।
বলবেন অনেকে যে উনি সাধু সঙ্গ করলো, কত পাঠ করে শুনেছে, রোগ দিয়ে মরে গেল। হরে কৃষ্ণ রাধে রাধে। অনেকে বেদি ফিরে হয়ে মারা যায় না, যায়। আবার কেউ আছে যে বাড়ি থেকে রওনা হয়েছে, দেখা গেল পথে অ্যাক্সিডেন্টে মারা যায়।
লাইটটা বন্ধ কর।
অনেক আছে বাড়ি থেকে বেরোয় ভালো মানুষ আর ফিরে আসে না, এরকম তো হচ্ছে। এই কথা অর্জুন দেখেন কতটা বান্ধব হয়ে, আমাদের আপন হয়ে, কত বড় বান্ধব হয়ে ভগবানের কথা কাছে এই প্রশ্নগুলি করছে যে যোগ অভ্যাস করলো কৃষ্ণ ভগবান তোমার কথা শুনে সেই রুটিনের ভিতর চলে গেল, রুটিন মাফিক কাজ করতে শুরু করলো।
প্রশ্ন করে করে এই লাইট বন্ধ কর।
বাবা ডাক্তারও যে অনুমান দিল, যে রুটিন দিল, সেই রুটিন পালন করলে যে রুগী, ওই রুগী যে কোনোদিন মারা যাবে না তার তো নিশ্চয়তা আছে নাকি?
না,
না, এগুলি করলো তারপরে কি দেখি হয়তো বলা যায় না।
ও মা।
তাই ভগবান বললো যে রুটিন দিল, অভ্যাস যোগ দিল, সেই অভ্যাস যোগ পালন করলো, কিন্তু হঠাৎ করে যদি এই যে তার রোগ ব্যাধিতে সে মারা যায়, তাহলে ওই ব্যক্তির কি হবে?
হঠাৎ করে
আবার যদি অ্যাক্সিডেন্টে মারা যায় ওই ব্যক্তি, তাহলে তার গতিটা কি হবে? আবার যদি কেউ ইচ্ছা করে পথভ্রষ্ট হয়ে যায়, কুসঙ্গে পড়ে, খারাপ সঙ্গে পড়ে, হয় না? খারাপ সঙ্গ কুসঙ্গে পড়ে হয় না? অনেকেই হয়। কিছুদিন সাধু সাধু অবস্থায় থাকে, কিছুদিন দেখা গেল যে এমন একটা সঙ্গে পড়ে যায়, তার আর সাধুগুলি থাকে না, আছে আছে করে মানুষের পথভ্রষ্ট হয়ে যায়। এই কথাগুলি ভগবানের কাছ থেকে বের করে আনছে যে এদের গতিটা কি হবে। ওই যে মেঘখণ্ড যে হারিয়ে গেল আকাশে, ওর মতো এও হারিয়ে যাবে। কৃষ্ণ ভগবান বললেন না, কখনো হারাবে না। মঙ্গলময় কর্মের, শুভ কর্মের কোনো ক্ষয় নাই।
হয় নাই।
মঙ্গলময় কর্মের এবং শুভ কর্মের কোনো ক্ষয় নাই। যে যতটুকুনো করেছে ওইটুকু অক্ষয় হয়ে থাকবে। হরে কৃষ্ণ, অক্ষয়।
কৃষ্ণ।